বিগত দুই সপ্তাহের বেশি সময় ধরে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এর মধ্যে গত সাতাইশ নভেম্বর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। সাবেক এই প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের তেমন উন্নতি না হওয়ায় এখনও সিসিইউতে রেখেই চিকিৎসা দেওয়া হচ্ছে। দেশে বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসা চলছে খালেদা জিয়ার। পাশাপাশি তার চিকিৎসার দেখভাল করছেন বড় ছেলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। তিনি প্রতিদিনই হাসপাতালে যাওয়া আসা করে শাশুড়ির চিকিৎসার তদারকি করছেন। বিএনপি চিকিৎসকদের সূত্রে জানা গেছে, আগের মতোই অপরিবর্তিত আছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা। নিয়মিত তার কিডনি ডায়ালাইসিস চলছে। এছাড়া ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, লিভার সহ অন্য সমস্যাগুলো অপরিবর্তিত রয়েছে। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা আগের মতোই আছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন চিকিৎসক বলেন, বলার মতো তেমন কোনো উন্নতি নেই ম্যাডামের শারীরিক অবস্থার, আগের মতোই আছেন তিনি, চিকিৎসা চলছে, দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা ফ্লাই করার মতো উপযুক্ত নয় বলে তাকে আপাতত লন্ডনে নেওয়া হচ্ছে না, দেশে রেখেই চিকিৎসা দেওয়া হবে। শারীরিক অবস্থার উন্নতি হলে পরে নতুন করে তাকে লন্ডনে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে বলে চিকিৎসকদের সূত্রে জানা গেছে।